Hello Teespring BD members, সবাইকে জানাই টিম জাফি আর আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে ভিডিওটা আমি ক্রিয়েট করতে বসছি সেটা হচ্ছে, আমরা যারা নিউবিরা Teespring BD গ্রুপে জয়েন করার পর Teespring সম্পর্কে জানছেন বা আমার ভিডিও টিউটোরিয়ালগুলো আগে থেকে দেখছেন, আমার জাফি ভাইয়ের টিউটোরিয়ালগুলো আগে থেকে দেখছেন, বেসিক লেভেলগুলো দেখছেন, সো অলরেডি আপনারা জানেন বা জানছেন যে কিভাবে টিস্প্রিংয়ের ক্যাম্পেইন লাঞ্চ থেকে শুরু করে এগুলা বেসিক লেভেলগুলো যারা আপনারা জানেন, প্রায় জানেন। তো আজকে যেই বিষয়ে আমি কথা বলবো সেটা কাজের থেকে আমি কথাই বলবো আপনাদের সঙ্গে বেশি, তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তা হচ্ছে যে আমরা যারা ফার্স্ট টিস্প্রিংয়ে এন্টার করি, গ্রুপে এন্টার করি, এন্টার করার পর গ্রুপে অনেকেই আছে, অনেক মেম্বার আছে আমাদের গ্রুপ স্টাডি করে না, কিন্তু আমি আপনাদের সকলকে বলি ভাই, গ্রুপ স্টাডি আমাকে হেল্প করছে, সো আপনাদেরও হেল্প করবে। গ্রুপ স্টাডি করেন আপনারা, জাস্ট এসেই গ্রুপে মানে Teespring কি, কেমনে কাজ করবে, কেমনে আমি সেগুলা আমি সোশ্যাল সাইটের মাধ্যমে শেয়ার করব, ভাই এগুলো সব কিছুর উত্তর অ্যান্সার আমাদের গ্রুপে পোস্টের মাধ্যমে দেওয়া আছে। তো কথাটা এইটা না, কথাটা হচ্ছে যে আমরা যারা অলরেডি গ্রুপ পোস্ট পড়ছি বা ভিডিওগুলো দেখছি তারা হয়তো বেসিক লেভেলগুলো জানি। সো আজকে যেটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা যে সাধারণত যে ভুলটা করেন সেটা নিয়ে আমি আপনাদের এই ভিডিওটা ক্রিয়েট করছি। সেটা হচ্ছে কি যে আপনারা আসলেন Teespring BD গ্রুপে, দেন গেলেন teespring.com-এ, ফার্স্ট আপনারা ডিজাইন করতে বসলেন, বা হয়তো বা অন্য কোনো শার্ট দেখে teespring.com থেকে কোনো শার্ট দেখলেন বা সেই ডিজাইনগুলো দেখলেন, ভালো মতো তো দেখলেনই না, যদি ভালো মতো দেখতেন তো অবশ্যই ভালো আউটপুট আপনার ফার্স্ট বিগিনার হিসেবে আসার কথা। তবে আমিও শুরুর দিকে, এটা আপনাদের দোষ নয়, আমিও শুরুর দিকে ভালো মতো দেখি নাই, তারপর যখন আস্তে আস্তে আমি শুরু করছি ভালো মতো দেখাশোনা, তখন আমার ডিজাইন আইডিয়াটা ভিতরে আসছে। তো আমি রিকমেন্ডেড করি আপনারা আগে ঘোরেন, দেখেন, ডিজাইন চুজ করেন কি ধরনের ডিজাইনগুলো চলে। অ্যান্ড then এখন ব্যাপারটা হচ্ছে যে আসলেন teespring.com-এ গেলেন, দেন তারপর ডিজাইন করলেন। আসলে ভাই ডিজাইনটা কি আগে? আপনারা তো বলেন ভাই ডিজাইনটা কি আগে? না, ডিজাইনটা আগে না, জাস্ট আপনাকে এইটাই ভাবতে হবে আপনি রিয়েল বিজনেসে নামছেন। এইটা অনলাইনে এর থেকে ওর থেকে শুধুমাত্র ক্লিকবাজি না, আপনি রিয়েল বিজনেসে নামছেন এবং আপনার প্রোডাক্টটা একজন কাস্টমারের হাতে যাবে এবং সেইটা সে পড়বে।
এর চাইতে ইম্পর্টেন্ট কোনো জিনিস, মানে ইম্পর্টেন্ট থিঙ্ক আর হয় না যে আপনি একটা ডিজাইন করলেন, সেটা প্রিন্ট হবে, দেন সেটা কাস্টমার কাছে যাবে, দেন সেটা সে পড়বে, তার ভালো লাগা সেটা দিয়ে প্রকাশ করবে। সো আপনি হুট করে আসলেন, একটা ডিজাইন করলেন, অ্যান্ড then আপনি কি সেটা আশা রাখেন যে এই ডিজাইনটা চলবে বা এই ডিজাইনটা আপনার বায়ার বা পটেনশিয়াল কাস্টমার এই ডিজাইনটার জন্য কি আপনি আছে, এই সেই আছে বলেই কি আপনি সেই ডিজাইনটা করছেন? আরেকটা বিষয়, নিউবিরা এসেই যে ডিজাইনগুলো করে এগুলার কোনো ভিত্তি থাকে না। তবে ভাই আমি সবাইকে খারাপ বলছি না, এটা ফার্স্ট, এটা বিগিনার লেভেল, আপনাকে এইরকম হইতেই হবে, কারণ আমি নিজেও এরকম হয়েছি। আমি আপনাকে আমার একটা ফার্স্ট ক্যাম্পেইন দেখাবো, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে ফার্স্টের দিকে মানুষ কি ভুলগুলা করে। সো আমি এটাই বলতে চাচ্ছি যে আপনি আসলেন এসে ডিজাইন নয়, জাস্ট আগে আপনার অডিয়েন্স খোঁজেন, মানে ইন্টারেস্টেড খোঁজেন, মানুষ কোন বিষয়ে ইন্টারেস্ট। আমাদের মার্কেটিং ভাষায় একটা কোর্স বলতে পারেন যেটা আছে, আমরা মার্কেটিং বিষয়ে যেটা আমরা সবসময় মাথায় রাখি, আমরা যখন পড়াশোনা করি, একদম রিয়েল পড়াশোনা করি, সেখানে লেখা ছিল যে আগে আজ থেকে 10 বছর থেকে 15 বছর আগে উৎপাদক যা উৎপাদন করত ভোক্তা সেটাই গ্রহণ করত, কিন্তু নাও this time ভোক্তা যা গ্রহণ করতে চায় উৎপাদকগণ তাই উৎপাদন করে। সো আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি যেটা উৎপাদন করছেন, আপনি যে ডিজাইনটা করছেন, আপনার ডিজাইন দিয়ে কিন্তু কোনো বায়ার কিনবে না, বা কিনতেও পারে কিন্তু কোনো পটেনশিয়াল বায়ার কিনবে না। যদি সেইখানে যদি হ্যাঁ আপনার ডিজাইনে যদি পটেনশিয়াল বায়ার থাকে তাহলে পটেনশিয়াল বায়ার কিনবে, নতুবা কিনবে না। আপনি যে ডিজাইন করলেন সেই ডিজাইনটার জন্য আপনাকে কাস্টমার থাকতে হবে আপনার হাতে, যে এই ডিজাইনটা আমি এই কাস্টমারের হাতে সেল করব। তো এখন সিস্টেম চেঞ্জ, আমি বললাম যে ভোক্তারা যা খায় বা যার প্রতি ইন্টারেস্টেড উৎপাদকগণ সেইটা ক্রিয়েট করা। সো আপনাদেরকে এই নীতিটা নির্ধারণ করেই মাথায় রেখে এগিয়ে যেতে হবে। আপনি আসবেন, একটা ডিজাইন করবেন, সেইটা দিয়ে আপনি সাকসেস পাইতে পারেন না বা সেল পাইতে পারেন না। হ্যাঁ অনেকেই পাচ্ছে, কিন্তু আপনি পাচ্ছেন না এই কারণে যে আপনার শার্টের বা আপনার ডিজাইনের কোনো পটেনশিয়াল বায়ার নেই, এই জন্যে আপনি পাচ্ছেন না। হ্যাঁ এখন পটেনশিয়াল বায়ার বা ইন্টারেস্ট আপনাকে খুঁজতে হবে। রিয়েল business, মানুষ যা চাচ্ছে আপনাকে তা দিতে হবে তাদেরকে। আপনি যদি তা দিতে না পারেন তাহলে আপনি আনসাকসেসফুল। সো এই জন্যই এখানে এই বিষয়টাই আপনাকে বুঝতে হবে যে মানুষ কি চাচ্ছে। তো চলেন আমি আপনাদের জাস্ট দেখাই একটা জিনিস।
এইটা ফেসবুক, আপনি জাস্ট বিগিনার লেভেল থেকে যদি আপনার, আমি জানি অবশ্যই সবার ফেসবুক অ্যাকাউন্ট আছে, না আমি সাধারণত এই বিষয়টা বলছি না, ফেসবুক অ্যাকাউন্ট সেটা হচ্ছে আপনার যারা অলরেডি business এ আমাদের Teespring BD business এ আসছেন তারা আমেরিকান একটা ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, বা যেই অ্যাকাউন্ট ক্রিয়েট মেল অথবা ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যদি না করে থাকেন সো আজকেই করে নেন। সেইটা আপনাকে অবশ্যই আমেরিকান জায়গা থেকে হইতে হবে, অর্থাৎ এর জন্য আপনার ভিপিএন ইউজ করে আমেরিকান স্পট থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আমরা এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করি তখন কিন্তু সরাসরি অ্যাকাউন্টটা সাইন আপ করার পর কিন্তু আমাদের বাংলা সবগুলো ইন্টারেস্টেড বাংলাদেশের গুলো আসে, কিন্তু আপনি যখন ভিপিএন ইউজ করে আমেরিকান একটা প্রোফাইল খুলবেন সেখানে আপনার সবগুলো আমেরিকান ইউএসএ বা অন্যান্য ইউএসএর বেস্ট সবগুলো ইন্টারেস্ট বা ইউএসএ বেস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে শো করবে। সো হ্যাঁ, কথা এটা না। সো আগে দরকার ইন্টারেস্ট, মানুষ কি চাচ্ছে, মানুষ যা চাচ্ছে আপনাকে তাই দিতে হবে। বেসিক লেভেল থেকে আপনি শুরু করেন। এইটা বেসিক লেভেল একটা টিপস বলতে পারেন যে আপনি আসলেন, দেন সেইটার জন্য ডিজাইন ক্রিয়েট করলেন, আপনি আসলেন পরে ডিজাইনটা ক্রিয়েট করলেন যে এই ধরনের এই ধরনের ডিজাইনগুলো চলে। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে কি যে সাকসেস হইতে গেলে ভাই আপনাকে অবশ্যই কিছু ট্রিক্স খাটাইতেই হবে। সো আপনাকে জানতে হবে মানুষ কি চাচ্ছে এবং মানুষ কি বিষয়ে ইন্টারেস্টেড। সো এখন আমরা যদি বলতে পারি যে মানুষ কি বিষয়ে ইন্টারেস্টেড, সেটা আপনি ফেসবুক দিয়ে আপনি বুঝতে পারবেন। এই যে আমরা যদি সার্চ করি ইন্টারেস্টেড, যদি সার্চ করি ইন্টারেস্টেড সার্চ করার পর আমরা পেজে গেলাম, ওকে, নাও আমরা ইউএস এর টপ ইন্টারেস্টেড যেই সাবজেক্টগুলো আছে, যে ম্যাটার, এগুলোকে নিশ বলতে পারেন, নিশও বলতে পারেন। এখান থেকে আপনার নিশ খুঁজে বের করতে পারেন, কারণ ভাই আপনার নিউবিরা এসে নিশ খুঁজে পান না। আপনারা যদি একটু গ্রুপ স্টাডি করতেন, একটু গ্রুপ স্টাডি করেন, তাহলে এই নিশ বিষয়ে আপনার সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হতো। সো দেখেন ইন্টারেস্টেড ফার্স্ট অফ অল ফার্স্টে আছে campaign, then cash, then drawing, music, beach, sleeping, writing, puppies, love, party, guitar, movies, singing, friendship, dance. হাজার হাজার নিশ পাবেন ভাই, হাজার হাজার ইন্টারেস্ট পাবেন। সো এইগুলার উপর আপনি যদি হ্যাঁ ক্যাম্পেইন, আপনি ভাবলেন যে ক্যাম্পেইন এটা ফার্স্ট ইন্টারেস্ট, ওকে এইটা নিয়ে আমি দেখবো, খোঁজাখুঁজি করবো একটু জাস্ট। তো এখন আপনি ফেসবুক দিয়ে বুঝতে পারলেন যে ফার্স্ট ইন্টারেস্ট ক্যাম্পেইন। এখন আপনি আপনার অডিয়েন্সের দিকে যান। এখন হ্যাঁ, মানুষ চাচ্ছে ক্যাম্পেইন বিষয়, মানুষ ফেসবুকে যারা অ্যাক্টিভ, ইউএসএ অ্যাক্টিভ, সো তারা তো খুব ভালো ক্যাম্পেইনে এখন ট্রেন্ড চলতেছে, ক্যাম্পেইনের ট্রেন্ড চলতেছে। তো এই কারণেই ক্যাম্পেইনটা ফার্স্টে ইন্টারেস্টেড আছে। আপনাকে যা করতে হবে সেটা আগেই এসে কোনো ডিজাইন বা কোনো কিছু না করে আপনাকে রিসার্চ করতে হবে যে মানুষ কি ইন্টারেস্টেড, কোন বিষয়ের প্রতি ইন্টারেস্টেড। দেন তারপর আপনি ডিজাইনের পেছনে লাগেন, দেন তারপর আপনি অডিয়েন্সের পেছনে লাগেন। আগে আপনাকে অডিয়েন্স রেডি রাখতে হবে। আপনি যেখানেই যান না কেন আপনাকে অডিয়েন্স রেডি রাখতে হবে। ভাই, আপনার যদি কোনো ইনভেস্ট করার কোনো যদি ক্ষমতা না থাকে, যদি ইনভেস্ট করার মতো কোনো পজিশন আপনার না থাকে, আপনি ফ্রিতে ট্রাই করবেন। কিন্তু আজকে আসলেন, দেন কালকে একটা ক্যাম্পেইন ডিজাইন ক্রিয়েট করলেন, অ্যান্ড then কালকেই আপনি আবার চাচ্ছেন যে আমার একটা সেল হোক, বা হচ্ছে না। হয়তো বা অনেকে 1 মাস 2 মাস 3 মাস ট্রাই করতেছেন, কিন্তু রং রুটে হাঁটতেছেন। ভাই, আমি আবারও বলছি, রং রুটে হাঁটতেছেন। আপনার কোনো পটেনশিয়াল কাস্টমার নাই, আপনার নিশের কোনো ভালো বেস্ট কোনো সোশ্যাল সাইট নাই, আপনার মার্কেটিং ব্যবস্থা ভালো না। সো মার্কেটিং ব্যবস্থা তখনই তো ভালো হবে যখন আপনার কোনো সোশ্যাল সাইট থাকবে। আপনি মার্কেটিং করবেন কই? সোশ্যাল সাইটেই তো করবেন। আর যদি পেইডে করার যোগ্যতা আপনার থাকে, যদি পেইডে করার ক্ষমতা থাকে, ডলার থাকে, আপনার ইনকাম আপনার যদি ডলারে হয়, সো আপনি তো অবশ্যই পেইডে যাবেন। সো পেইডে গেলেও কিন্তু আপনার অডিয়েন্স দরকার। আমি যা বলি, পেইডে গেলেও কিন্তু অডিয়েন্স দরকার। আপনি পেইডে যাবেন কিন্তু অডিয়েন্স খুঁজে পাচ্ছেন না। আপনি ভাই $1000 নষ্ট করলে কি একটা শার্ট সেল করতে পারবেন? আপনি হান্টিং নিয়ে ডিজাইন করলেন, দেন এখন ফিশিংদের টার্গেটিং করতেছেন, ওই অডিয়েন্সদের টার্গেটিং করতেছেন, ভাই আপনি কি একটা শার্ট সেল করতে পারবেন? সত্যি করে বলেন তো। আরেকটা বিষয়, নতুনরা যারা আসছেন বা ডিজাইন করতেছেন, আসলে সত্যি কথা আপনি আপনার বিবেকের সাথে একবার ভাবেন তো যে এই ডিজাইনটা কি আসলে কেনার মতো, বা এই ডিজাইনটার কি কোনো কাস্টমার আছে? আমি এই ডিজাইনটা কার কাছে সেল করব, কে নিবে আমার এই ডিজাইনটা? যদি কেউ নেওয়ার মতো থাকে তখন আপনি ডিজাইনটা করেন। আগে আপনার নেওয়ার মতো বায়ার তৈরি করেন ভাই। বায়ার যদি আপনি তৈরি না করেন, আপনি কার কাছে সেল করবেন বলেন তো? আপনি আগেকার দিনে সেই যুগ কি আর আছে যে আপনি একটা ডিজাইন করলেন, হুড়মুড় করে আসে ভোক্তা সেখান থেকে আমরা কিনে নিয়ে যাবে? মার্কেটিং ল্যাঙ্গুয়েজে বললাম যদিও। এখন ভোক্তা যা যাচ্ছে উৎপাদকগণ তাই তৈরি করতেছে। সো ভোক্তা যা ইন্টারেস্ট যে প্রতি সেই প্রতি এখন আমরা উৎপাদক, আমাদের ডিজাইন করতে হবে, মার্কেটিং করতে হবে। সো আপনি জান, আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের ইন্টারেস্ট দিয়ে জানালাম, বুঝালাম যে ক্যাম্পেইন ফার্স্ট ইন্টারেস্ট। এরপর আপনারা অডিয়েন্স কই পাবেন? যদিও অনেকেই বিভিন্ন আমি আমার মাদার্স ডে ফাদার্স ডে কিছু ক্যাম্পেইন আপনাদের দেখানোর জন্য আমি দেখতেছি প্রায় শুধুমাত্র মাদার্স ডে ফাদার্স ডে ক্যাম্পেইনগুলাই বা ডিজাইনগুলো আমাদের গ্রুপে পোস্ট হচ্ছে।
যদি আমার বলা ঠিক নয়, তারপর আমি বলছি দেখতেছি আসলে ভাই এগুলা আপনার সব ধরনের নিশে খাবে। আমরা ফাদার্স ডে, মাদার্স ডে, বাবা মা সবার আছে, এই জিনিসগুলো আপনি সব ধরনের অডিয়েন্সের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আপনার যদি ক্যাম্পেইনে, হান্টিংয়ে যেইটাতে থাকে সেইটাতে ইউজ করতে পারবেন। সো একটা নিশ নিয়ে পড়ে থাকেন না, ওই নিশগুলো নিয়ে পড়ে থাকেন না, আপনি একটা নিশ, এই আপনার ইন্টারেস্ট থেকে একটা নিশ নিয়ে কাজ, ইন্টারেস্ট থেকে একটা নিশ নিয়ে কাজ করেন, দেন তারপর আপনি ওই শার্টগুলা ওই ট্রেন্ডিং ডেতে, বিভিন্ন ডেতে এসে আপনি কাজ করবেন। সো কাজ করবেন। তো তাই আমি আবারও বলছি ভাই, ফার্স্টে কোনো ডিজাইন না, কোনো ডিজাইন না, ফার্স্ট আপনার অডিয়েন্স, ফার্স্ট আপনার বায়ার, আপনি কার কাছে সেল করবেন, আপনার ভালো সোশ্যাল সাইট, এইগুলা বিষয়, এইগুলা ম্যাটার। কিন্তু আমরা এসে আগে ডিজাইন করি, ডিজাইন করে ক্যাম্পেইন লঞ্চ করার পর বসে আছি, ভাই সেল নেই, সেল নেই, সেল নেই, সাকসেস হচ্ছে না, সাকসেস। আরে ভাই সাকসেস হবেন কেমনে? আপনি শার্টটা কার কাছে সেল করবেন এই বায়ারই তো আপনি পাননি, এর লিস্টই তো, বায়ারের লিস্টই তো আপনার কাছে নাই। বায়ার লিস্ট আপনি কেমনে ক্রিয়েট করবেন? আপনার সোশ্যাল সাইটের মাধ্যমে ক্রিয়েট করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, একটা নিশ নিয়ে কাজ করেন। সেই নিশগুলো খুঁজে পাচ্ছেন না, এই যে আমি ইন্টারেস্ট দিয়ে ওকে আপনাদেরকে দেখালাম, এইগুলো আপনারা দেখেন। ফার্স্ট আপনার ক্যাম্পেইন, ওকে আমরা এইটাকে ক্যাম্পেইনে ক্লিক করলাম। ক্যাম্পেইনে যাওয়ার পর এইটাকে আমরা ইনস্টাগ্রামের মাধ্যমে ড্রাইভ করব। ভাই পিন্টারেস্ট থেকে খুব ভালো পরিমাণ সাকসেস পাওয়া সম্ভব। আপনারা যারা শুধুমাত্র আজকে 200টা, 500টা, 1000টা ফলো করে করে বলেন যে আমার অনেক ফলোয়ার, আমার ফলো ব্যাক হচ্ছে না বা ফলোয়িং হচ্ছে না বা অ্যাকাউন্ট ব্যান হচ্ছে, বা অ্যাকাউন্ট ব্যান হওয়ার অনেক কারণ আছে। কারণ আপনারা স্প্যাম করতেছেন, আপনি নিজেই নিজের সাথে যুক্তি দিয়ে দেখবেন, আপনার যাদের যাদের অ্যাকাউন্ট ব্যান হয়েছে আমি নিশ্চিত বলতে পারি যে তারা স্প্যাম করছেন, হয় অতিরিক্ত পরিমাণ শুধুমাত্র রিপিন করে গেছেন, নিজে পিন করেন নাই, অন্যের শুধু হিউজ পরিমাণ ফলোয়িং করছেন। আমি রিকমেন্ডেড করি সর্বোচ্চ 50 থেকে 60টা ফলোয়িং করার, 50 থেকে 60টা ফলোয়ার করেন দেখে দেখে, তাও যারা পটেনশিয়াল কাস্টমার, আমি বলি যারা ওই নিশের প্রতি ইন্টারেস্টেড। ওকে, যেহেতু ফার্স্ট ইন্টারেস্ট ক্যাম্পেইন, সো আমরা ক্যাম্পেইনে গেলাম, ক্যাম্পেইন, ওকে ওকে। এখন ক্যাম্পেইনে গেলে কিন্তু আপনি আপনার এখানে অডিয়েন্স পাবেন, পিন্টারেস্ট বা ইনস্টাগ্রাম। এখানে যদি ক্যাম্পেইন হোম পেজে যদি সার্চ দেন ক্যাম্পেইন লিখে, তাহলে আপনার যে পেজগুলো আসবে ওদেরকে যারা ফলোয়িং করছে ওদেরকে আপনারা ফলো করেন, ওদেরকে ফলো করেন, ওদেরকে আস্তে আস্তে দেখে শুনে ফলো করেন। তাই বলে স্প্যাম করিয়েন না, অতিরিক্ত পরিমাণ ফলো করিয়েন না, মারা যাবেন। সো এখন এখানে যারা লাইক করছে, রিপিন করছে, সবগুলোই আপনার পটেনশিয়াল বায়ার বলতে পারেন। এরা ক্যাম্পেইনের প্রতি ইন্টারেস্টেড বলেই এখানে লাইক করছে, ক্যাম্পেইনের প্রতি ইন্টারেস্টেড বলে লাইক করছে। ক্যাম্পেইন কোর্স ক্যাম্পেইন করছে, লাইক করছে এই কারণে যে তারা ক্যাম্পেইন বিষয়ে ইন্টারেস্টেড। ওকে, এখান থেকে আপনি আপনার বায়ারও খুঁজে পাচ্ছেন, আপনার ফলোয়ারও পাচ্ছেন। যদিও এখানে লাভ চিহ্নের এখানে সবগুলো লাইক অ্যান্ড রিপিন, যদিও এখন পিন্টারেস্ট কিছুটা সিস্টেম চেঞ্জ করছে, তো আমি রিকমেন্ডেড করব। গ্রুপে এক ভাই পোস্ট করছিল, পরে ওনার প্রতি অনেক ওনাকে ধন্যবাদ যে আসলে ওই বিষয়টা আমি তখন খুঁজে পাচ্ছিলাম না, আমি অনেক ট্রাই করছিলাম যে এটা খুঁজে পাচ্ছি না কেন। সেটা হচ্ছে কি যে লাইকে ক্লিক করলে আগে আমার ফলোয়ার লিস্ট আসতো যে এরা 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 লাইক করছে, এরা এরা কাস্টমার, কিন্তু এখন দেখা যায় না। কিন্তু এখন দেখতে পারবেন, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবেন, অ্যান্ড then সেখান থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, অ্যান্ড লগ ইন করার পর আপনি এই ইয়েগুলো পাবেন। আপনার লাইকে যখন ক্লিক করবেন, দেন আপনার ওদেরকে ফলো করেন, 50 থেকে 60টা বা 100টা ওদেরকে ফলো করেন। এখন দেখেন পিন্টারেস্টে ইউজ করে আপনি আপনার বায়ার পেলেন, এখন আপনি ডিজাইনও পাবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে। এইখানে অনেক কোর্স আছে, এখানে অনেক কোর্স আছে যেগুলো কোর্স নিয়ে আপনি ডিজাইন করতে পারেন। ওকে, আমরা একটা শার্ট পাইছি, এটা আপনার ক্যাম্পেইন এর উপর, এটাতে আমরা দেখি একটু ভিজিট করি। আমি বলছি, আবারও বলছি, এই ফাঁকে বলছি যে ভাই আগে ডিজাইন না, আগে আপনার অডিয়েন্স, আগে আপনার বায়ার। ও মাই গড, 530 মানে 530টা শার্ট সোল্ড করছে এটা ক্যাম্পেইন এর উপর। ক্যাম্পেইন এর উপর হিউজ পরিমাণ শার্ট আছে যেগুলা 5000, 4000, 3000, 2000 পিস করে সেল হয়েছে। সো এইটা আবার আমাদের কাছে ইউজ, নতুনরা যারা তাদের কাছে ইউজ, কিন্তু যারা পাওয়ার সেলার তাদের কাছে ইউজ না। এইরকম এরা, আচ্ছা ভাই এরা এই কোর্সগুলো পায় কই? পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার থেকেই তো পায়, তাই না? সো আমরাও এখান থেকে আমরা খুঁজবো, এখান থেকেই খুঁজে আমরা বের করবো, বা গুগল সার্চ করে আমরা খুঁজে বের করতে পারবো campaign course, campaign loving course, বিভিন্ন কোর্সগুলো আমরা এখান থেকে পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টুইটার এগুলা থেকে আমরা খুঁজে বের করতে পারি। আর এখান থেকে আর বায়ার কোথায় লুকিয়ে আছে? বায়ার এখানে লুকিয়ে আছে। আপনি এদেরকে আপনি টার্গেট করে ফলো করেন, এদেরকে আপনি টার্গেট করে ফলো করেন। যদিও পিন্টারেস্ট নিয়ম চেঞ্জ করছে, আপনি ইনস্টাগ্রামে যান, ইনস্টাগ্রামে গিয়ে দেখবেন যে যারা লাইক করছে তাদেরকে ফলো করেন, ফলো ব্যাক করবে তারা আপনাকে, এতে আপনার একটা সোশ্যাল সাইট গেইন হতে শুরু করবে। দেন তারপর যখন দেখলেন যে 1000, 2000, 3000 একটা ফলোয়ার হয়েছে, তখন আপনার শার্টটা আপনি ওখানে পোস্ট করলেন, দেখবেন আপনি 2-4টা শার্ট সেল পাবেন ইনশাল্লাহ। সো আগে যে বিষয়টা আমি আবারও বলছি, আগে ডিজাইন নয়, আগে অডিয়েন্স, আগে কার কাছে শার্ট সেল করবেন, আগে ইন্টারেস্ট। ভাই আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাদেরকে বলছি যে সাকসেসের স্টোরি এইটাই।
ভালোভাবে সাকসেস হইতে গেলে আপনাকে ভালো কিছু দিতে হবে, ভালো কিছু খুঁজতে হবে, রিসার্চ করতে হবে। সো আগে ইন্টারেস্ট দিয়ে মানুষ কি চাচ্ছে সেইটা আগে খোঁজেন, দেন তারপর বিভিন্ন সোশ্যাল সাইটগুলোকে কাজে লাগান। যেহেতু আমরা পেইডে নেই, আমরা ফ্রিতেই আছি, সো আমাদের এইভাবেই আমাদের রিসার্চ করে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে আমি মনে করি। তবে অনেকের অনেক টিপস থাকতে পারে ভাই, যদি আপনারা সেটা কাজে লাগিয়ে যদি দ্রুত সাকসেস পান সেটা তো ভালোই, খারাপ না। তো এভাবেই আপনারা আপনাদের বায়ার পাচ্ছেন, আপনাদের ডিজাইন পাচ্ছেন, ডিজাইন কোর্স পাচ্ছেন, এখান থেকে আপনারা খুঁজে নেন। আমি শুধু একটা সোশ্যাল সাইটে দেখালাম, আপনারা এইগুলা এই যে এখানে একটা কোর্স দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি did not realized we were making memories. Okay, দেখেন এখানে 4.4K like, sorry রিপিন, এগুলা খুব ভালো ভালো কোর্স। তাই বলে আমি যেটা বললাম বলে শুধুমাত্র ওইটাতে ঝাঁপায় পড়বেন তা কিন্তু না। আপনারা খুঁজেন, খুঁজে বের করেন, খুঁজে বের করলে রিসার্চ করেন, আপনারা দুটো সাকসেস পাইবেন, কেন পাবেন না? অনেক ক্যাম্পেইন শার্ট আছে, এভাবেই আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো আমি যা বললাম এইটা আমাদের জাস্ট বলার জন্যই বলছি যে ভাই আসলে আগে ডিজাইন না, আপনারা সাকসেস হইতে হলে আপনাদের আগে ভালো ফলোয়ার লাগবে, ফলোয়ারের পর আপনার ডিজাইন আছে। ওকে, চলেন আমি আপনাদেরকে আমার একটা ফার্স্টে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা দেখায় যে ওই কারণে আমি কেন সাকসেস হই নাই শুরুর দিকে, আপনাদের ওই বিষয়ে আমি ভুলটা ধরে দিচ্ছি। তাহলে আমি আমার ফার্স্টের যে ক্যাম্পেইনগুলো সেইগুলাতে যাই। Oops, sorry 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 sorry, relaunchable একদম লাস্টে। ওকে, আমার ডিজাইনটা দেখে হাসেন না, ফার্স্টের দিকে এরকমই ছিল। আচ্ছা ভাই, আমি শুরুর দিকে কেন সাকসেস পাই নাই বলেন তো? এখানে ট্রেন্ডিং রাইট now this, ভাই এগুলা কি শার্ট সেল হওয়ার মতো? আমি কি এগুলার জন্য কোনো বায়ার পাইছি? কোনো বায়ারকে সেল করতে, কোনো বায়ারই ছিল না আমার শুরুর দিকে, কোনো প্রকার বায়ার ছিল না যে আমি কাদের কাছে সেল করবো, কোথায় শেয়ারিং করব। আমার তো তখন কোনো ওয়ে ছিল না এটা শেয়ারিং করার। সো এগুলা জিরো সোল্ড, 1/1/2001, 14/1/2016, এইটা আপনার 18/1/2016, এগুলো তো চলবে না, কারণ এগুলো তো আমার চলে নাই। দেন তারপর আমি যখন, হ্যাঁ, আমার যখন একটা পটেনশিয়াল বায়ার গ্রুপ তৈরি হয়েছে, পটেনশিয়াল বায়ার গ্রুপ যখন তৈরি হয়েছে তখন আমি সাকসেস পাইছি। যেমন আমি আপনাদেরকে দেখাবো, ওকে, ফার্স্ট অফ অল এই বোর্ডটা আমি ক্রিয়েট করছি, এই বোর্ডে আমি ছিলাম, ইনভাইট পাইছি। আচ্ছা, এখানে আপনার 19,000 ফলোয়ার। আমার একটা কফি শার্ট এখান থেকে প্রায় 10টার মতো সেল হয়েছিল। বোর্ডটা কিন্তু আমার না, অন্যের বোর্ড। যদিও আমি এই বিষয়ে বলছি যে আপনিও এরকম পিন্টারেস্টে আস্তে আস্তে কাজ করলে আপনিও তখন এরকম বোর্ডে ইনভাইট পাইবেন। ভালো মতো যদি সোশ্যাল সাইটটাকে ভালো মতো আপনারা যদি গেইন করতে পারেন, ফলোয়ার কালেক্ট করতে পারেন, দেন আপনিও এরকম পাবেন, আপনারাও এরকম পাবেন। সো এখানে আমি আমার শার্টগুলা, কফি নিশে শার্টগুলো এখানে পেস্ট করতাম, পোস্ট করতাম। দেন এখান থেকে আমি আমার এক ভালো একটা ডিজাইন, বেসিক লেভেল একটা ডিজাইন, 10টা শার্ট সেল আইছিল। জাস্ট ফার্স্ট একটা আমার একটা ভালো একটা অ্যামাউন্ট আমি সেল করতে পারছিলাম। সো এখানে হ্যাঁ, আমার বিষয়টা হচ্ছে কি, আমি ফার্স্টের দিকে শুরুতে কি জন্য সেল পাই নাই, আমার কোনো অডিয়েন্স ছিল না। কিন্তু যখন আমার এই একটা অডিয়েন্স রেডি হয়েছে, আপনারা বলতে পারেন যখন আমার একটা রেডি 19,000-এর এক মতো একটা অডিয়েন্স আমার রেডি হয়েছে, 20,000-এর মতো একটা অডিয়েন্স যখন আমার রেডি হয়েছে, তখন আমি সেল পাইতে শুরু করছি। সো আপনাকে তাহলে আগে সেল পাইতে গেলে কি করতে হবে ভাই? আপনাকে আগে সেল করতে হলে আপনাকে দরকার ভালো ফলোয়ার, আপনার দরকার ভালো সোশ্যাল সাইট। শুধুমাত্র পিন্টারেস্টে না, ইনস্টাগ্রাম, টুইটার, আমি সবগুলোতে কাজ করি। ফ্রিতে একটু হার্ড, সো ফ্রিতেই আপনার সবগুলোতে কাজ করতে হবে। জাস্ট আপনাকে প্রিন্ট আমার মানে টাইম কম বলে আপনাদের এই জাস্ট এইটা দেখালাম যে এইটা দিয়ে কীভাবে <laughs> বুঝাই দিলাম। ওকে, আগে অডিয়েন্স, সো আগে অডিয়েন্স দেন ডিজাইন। এখানকার এক একটা বোর্ডের রিপিন দেখছেন, এক একটা পিনের রিপিন দেখছেন, 2K নিচে নাই, 500, 3K, 17। আসলে আবেগ, আমি আপনাদের একটু আমার হাসি পেয়েছে এই জন্য যে আসলেন আপনারা, জাস্ট আসলেন Teespring এ, দেন একটা ডিজাইন করলেন, দেন তারপর আপনারা বলছেন ভাই এই ডিজাইনটা আমি সেল করতে পারতেছি না, সেল করতে পারছি না। ভাই সেল করবেন কেমনে, কার কাছে সেল করবেন? আপনার তো জাস্ট অটোমেটিক তো সেল হবে না। অটোমেটিক সেল হলে আপনার 2-4টা, এটা আপনার লাখ কাজ করবে সেখানে। কিন্তু আপনাকে আগে সেল করতে গেলে অডিয়েন্স রাখতে হবে। সো যেটা দরকার সেটা হচ্ছে অডিয়েন্স। সো ভিডিওটা শেষ করার আগে আমি আবারও বলছি আপনাদেরকে বা একটু রিসার্চ করেন, একটু রিসার্চ করে দেন, তারপর ডিজাইন ক্রিয়েট করেন, ভালো ডিজাইন ক্রিয়েট করেন। সাকসেসফুল একটা ডিজাইনের জন্য আপনাকে রিসার্চ করতে হবে। যারা পাওয়ার সেলার, ভালো ভালো সেলার, তারা অবশ্যই রিসার্চ করেই নামে। আপনার যখন অডিয়েন্স রেডি হবে তখন আপনি ভালো ডিজাইনে নেমে পড়েন। এখন আপনাকে শুধুমাত্র লিমিটেড এডিশন ঝোলায় লাগা দিলে কোনো লাভ হবে না, আপনার কোনো সেল আসবে না। আসতে পারে সেটা আপনার ভাগ্যের ব্যাপারে, কিন্তু ভালো কোনো পর্যায়ে আপনাকে আসতে গেলে অবশ্যই আপনার অডিয়েন্স থাকতে হবে। ওকে গাইস, আর আমি ভিডিওটা লেন্দি করতে চাই না। আমি জাস্ট আপনাদের এইটাই আপনাদের বলতে চাচ্ছি যে আপনারা শুরু থেকে আছেন, আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের জন্য আসি। আর একটা বিষয়, গ্রুপ স্টাডি করেন বেশি বেশি। যারা নিউ মেম্বার, যারা কোশ্চেন করতেছে, যারা অ্যান্সার জানেন তারা দেন, তাতে আমাদের উপর অনেক চাপ কমবে।
আর আমরা চাই সবাই টিম জাফির পক্ষে থাকুক, আর Teespring বিডিতেই থাকুক, এবং আমাদেরকে নিয়েই আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। জাফি ভাই আমাদের সঙ্গে আছেন, আমাদের সবার সঙ্গে আছেন, তিনি আমাদের সবার জন্য দোয়া করেন, শুধুমাত্র যে আমাদের জন্য না, সবার জন্য তিনি দোয়া করেন। সো উনি আমাদের গুরু, উনি দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো কিছু করতে পারবো। আর একটা বিষয়, আগে ডিজাইন না, আমি আবার এই কথাটা বলছি, আমি বারবার একই কথা বলছি যে যারা আসছেন নিউবি, আগে ডিজাইন না, আগে ভালো রিসার্চ করেন, অডিয়েন্স রেডি করেন, দেন তারপর ডিজাইন রেডি করে পোস্ট করেন। আপনার যখন অডিয়েন্স রেডি হবে, আপনি একটা ওই থিওরি মার্কেট ডিজাইন দিবেন, তাতেও আপনারা ওরা খাবে না, কামড়াবে। সো আগে ডিজাইন রেডি করেন। ওকে, thank you ভাই, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। জানি না আপনাদের হয়তো কিছু দিতে পারছে কিনা, যদি অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা অনুরোধ করছি। ওকে ভাই, ধন্যবাদ।